আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। bdvlogs পক্ষ থেকে আমি মোহাম্মদ আমিরুল ইসলাম চলে আসলাম আজকে আরো বোর্ডের রিভিউ নিয়ে। আপনারা কিন্তু অনেকদিন ধরে বলছিলেন যে অ্যাক্রিলিক শিটের যে কাজগুলো করা হয় সেখানে কিভাবে আমরা কোন বোর্ড কোথায় ইউজ করব সেটার বিষয়ে কিন্তু জানতে চাচ্ছিলেন। তো আজকে বলতেছি যে কোন বোর্ড কোথায় ইউজ করা হবে সেটার বিষয়ে সম্পূর্ণ ভিডিও আজকে দিয়ে রাখছি আমরা। এটা হচ্ছে পাল্লার জন্য ইউজ করা হয়। এটা কিন্তু jerox একটি acrylic sheet, আর ভিতরে আমরা গর্জন বোর্ড ইউজ করছি। এটা আহমেদের গর্জন প্লাইবোর্ড দেওয়া আছে, আর এই পাশে দেওয়া আছে হচ্ছে একটি সাদা স্পেল শিট। এই স্পেল শিট গুলো আপনি 700-800 টাকার ভিতরেই একটা পেয়ে যাবেন। আর এইগুলোর মূল্য বাজারে বিভিন্ন ধরনের দাম হতে পারে, আপ ডাউন 3000 বা 3500 এর ভিতরে হতে পারে এরকম। আর এটা তো পাল্লার জন্য আপনাদেরকে দেখাই দিলাম। আর এটা হবে হচ্ছে আমাদের যে ভিতরের যে বোর্ডটা দিব এটা সেই ভিতরে দেওয়ার জন্য। আর পিছনে যে আমরা 200 যে প্লাইটা ইউজ করবো সেটা হচ্ছে এইরকম, একদম দেখেন পুরো আমরা কিন্তু সবগুলা কিন্তু একই বোর্ড ইউজ করছি, একই, সম্পূর্ণ একই। মানে ভিতর থেকে যখন আমি এরকম ভাবে দিব তখন কিন্তু আমার এক কালার মনে হবে, কালারটাও কিন্তু একদম একই রকম। আর পিছনে, এটার পিছনে দেখেন আহমেদের যে 200 প্লাই এটা আমরা ইউজ করছি। আর আমাদের তো দেখতেই পাচ্ছেন ভিডিওর ভিতরে যে আমাদের cabinet কত সুন্দর করে আমরা ঠিক এখন তো এগুলো আমরা পলিথিনও তুলি নাই, যদি পলিথিন যখন তুলবো তখন আরো ভালো দেখতে পারবেন। বাট এটার তো আগেই পলিথিন তোলা হয়েছে, যখন আমি আপনাদের আগেও দেখাইছি এই ভিডিওটা যে এটার পলিথিনটা যখন আমি তুলেছিলাম তখন তো আপনাদের পুরো ভিডিওটাই দেখাইছি। তো ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।